নমস্কার, আমি astrologer সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় তুলা রাশি। জলতত্ত্বে পরপর ছটি গ্রহ প্রবেশ করতে চলেছেন। এর প্রভাব লক্ষ্য করা যাবে সারাটি বিশ্বের উপরে। তুলা রাশি বা তুলা লগ্নের উপর কতটা মারাত্মক প্রভাব পড়বে সেটাই এখন আলোচনা করতে চলেছি। তাছাড়া চাকরি, ব্যবসা, কর্ম, বৈবাহিক জীবন, প্রেম, সন্তান, অর্থভাগ্য, পরিবার, পারিপার্শ্বিক পরিস্থিতি কেমন থাকবে সেই নিয়েও আলোচনা হবে। এছাড়া এই ভিডিওতে রয়েছে নাক্ষত্রিক আলোচনা, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যেই বানানো হয়েছে, তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আমার ভিডিওটিতে লাইক দিয়ে স্বাগত জানাবেন। সুতরাং যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তারা প্রত্যেকে দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন, তার পাশাপাশি অল নোটিফিকেশানটিকে ক্লিক করুন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না, আপনাকে আমার ফিস দিয়ে ভাগ্য বিচার জানতে হবে। এছাড়া আমি বাস্তুবিচার করে থাকি। আপনার বাড়ির কোথায় কোন রং করবেন, আপনার রাশি অনুযায়ী কোন দিকে ঘর হবে, আপনার বেডরুম কোন দিকে রাখবেন, কোন দিকে শৌচালয় করা উচিত, কোন দিকে রান্নাঘর করা উচিত, কোন দিকে ফটো রাখা উচিত, এই রকম নানান তথ্য দিয়ে ম্যাপিং করে বাস্তুবিচার করা হয়। তাই যারা ইচ্ছুক, যাদের অর্থ খরচ করার সামর্থ্য রয়েছে, তারাই একমাত্র কল করে বুকিং করতে পারেন। মাথায় রাখবেন, আগে বুকিং পরে বাস্তুবিচার। চলুন আজকের মূল আলোচনা এখান থেকে শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় তুলা রাশি বা তুলা লগ্ন। তুলা কালপুরুষের সপ্তম রাশি শুক্রের দ্বারা প্রভাবিত। একগুচ্ছ গ্রহ জলরাশিতে প্রবেশ করতে চলেছেন, তার ফলে পরিবর্তন লক্ষ্য করা যাবে সকল মানুষের জীবনে। তাদের আবেগ, ইমোশন, সাধারণ জীবনযাত্রা এগুলো পরিবর্তিত হতে লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি গোচরে পরপর ছটি গ্রহ তারা জলতত্ত্বে প্রবেশ করতে চলেছেন, যাদের মধ্যে প্রথমে রয়েছে দেবগুরু বৃহস্পতি, শনি, মঙ্গল, শুক্র, রবি। সুতরাং রাহুকেতু বাদ দিয়ে মূল ছটি গ্রহই তারা জলতত্ত্বের দিকে অতিক্রম করছে। মঙ্গল ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত বৃশ্চিকে থাকবেন, শুক্র নভেম্বরের 26 থেকে ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত বৃশ্চিকে থাকবেন, দেবগুরু বৃহস্পতি ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত কর্কটেই অবস্থান করবেন, রবি নভেম্বরের 16 তারিখ থেকে ডিসেম্বরের 16 তারিখ পর্যন্ত বৃশ্চিকেই থাকছেন, বুধের অবস্থান নভেম্বরের 23 তারিখ পর্যন্ত বৃশ্চিকেই থাকবেন। তারপর আবার মার্গী গতিতে ডিসেম্বরের 6 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত জলরাশিতেই অবস্থান করবেন। আর শনিদেব তিনি তো আগে থেকেই ষষ্ঠভাবেই বক্রী অবস্থায় আছেনই, আগামী কয়েক বছর মীন রাশিতেই অবস্থান করবেন শনিদেব। এই যে জলরাশিতে এতগুলো গ্রহের অবস্থান, তার ফল আমাদের সকলকে ভোগ করতে হবে। তাই কোন দিক থেকে সুপ্রভাব আসবে আর কোন দিক থেকে অশুভ প্রভাব ঘটবে সেটাই এখন আলোচনা করতে চলেছে।
প্রথমেই বলবো, তুলার জীবনে শুরু হতে চলেছে বিরাট ভাগ্যের পরিবর্তন। বাড়বে শ্রীবৃদ্ধি, উন্নততর জীবনের লক্ষ্যে এগিয়ে যাবেন আপনি। তুলার দ্বিতীয়, ষষ্ঠ, দশমে এই কম্বিনেশন শুরু হতে চলেছে। তাই কর্মক্ষেত্রে আপনার ইমোশন বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে অনেক অনেক বেশি উন্মুক্ত হতে লক্ষ্য করা যাবে। আপনারা নির্ধারিত কাজকর্মে উন্নতি করতে পারবেন এবং একটা সিস্টেমের মধ্যে চলে আসবার প্রবণতা সেটা লক্ষ্য করা যাবে। পেটের সমস্যা, ডাইজেশন, হজমের সমস্যায় তুলা ভুগতে পারেন। কিছুটা অর্থ খরচ হতে পারে। সন্তানের দিক থেকে দূরত্ব বাড়তে দেখা যাবে। নতুন প্রেমের ক্ষেত্রে বাড়তে চলেছে অ্যাটাচমেন্ট। শ্বশুর বাড়ির লোকেরা আপনার সঙ্গে শত্রুতার আচরণ করবে। আপনার কাছের কোনো আত্মীয় আপনার সাথে চরম অশান্তি করতে পারে এবং আমার মনে হয় বিগত 6 মাস ধরে এই অশান্তি শ্বশুরবাড়ি নিয়ে কষ্ট পাচ্ছেন এবং গত 5 দিন থেকে আপনার শত্রুরাও কেস মামলায় জড়িয়ে পড়েছেন, এমনকি কেউ কেউ পালিয়েও বেড়াচ্ছেন। তাই চিন্তার কোনো কারণ নেই, আপনি সৎ থাকুন, শুধু দেখে যান তাদের কীর্তি। তবে আপনি হঠাৎ করেই ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হতে পারেন, সোশ্যাল মিডিয়ায় ডিস্টার্ব হতে পারে। কর্মক্ষেত্রে যাদের জন্য অনেক কিছু করেছেন সেই ব্যক্তি আপনার বিরুদ্ধে গিয়ে আপনার ভালো রকম ডিস্টার্ব করতে পারে। স্পেশালি নভেম্বর মাসের শেষ দিকে এটা ঘটতে পারে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম থেকে একটু দূরে সরে থাকার চেষ্টা করতে হবে। পেশাদারি মানসিকতার উন্নতির সুযোগ বাড়তে চলেছে। হঠকারিতা বাড়বে। পায়ের নিচের অংশের সমস্যা সৃষ্টি হতে পারে। ভুগতে চলেছেন চোখের সমস্যায়। বন্ধুর তুলনায় শত্রু সংখ্যা ধীরে ধীরে বাড়বে। বাড়বে ক্রিয়েটিভিটি। নিজের কর্মক্ষেত্রের জায়গা প্রশস্ত হতে দেখতে পাওয়া যাবে। স্পেশালি যারা ইন্ডিভিজুয়ালি কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। কার্মিক ক্ষেত্রে উন্নতি, গ্রোথ দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় অর্থনৈতিক দিক থেকে একটু চাপের মধ্যে পড়তে পারেন। দ্বিতীয় ভাব শুক্র প্রবেশ করবার ফলে তুলার বিলাসিতার মাত্রা প্রচণ্ড হারে বাড়তে দেখতে পাওয়া যাবে। তারই সাথে পাল্লা দিয়ে খরচও বাড়বে। তার সঙ্গে সঙ্গে তুলার পঞ্চমে রাহু রয়েছে, ফলে তুলার ইচ্ছা চাহিদা এগুলো অন্যদিকে ডাইভার্ট করবার চেষ্টা করবে। তাই ডাইভারশন আপনার জন্য বেশ কিছুটা হানিকারক হতে পারে। বিশেষ করে প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, সন্তানের সঙ্গে সম্পর্ক, এই দিকগুলোর একটু তিক্ততা আসার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু রাহুর কাছ থেকে দেখতে পাবো। যদিও 5ই ডিসেম্বরের পর থেকে রাহুর অনেকটাই কন্ট্রোল চলে আসবে। বৃহস্পতির দৃষ্টি সরাসরি রাহুর উপরে পড়বে।
ফলে এই সময় কিন্তু সমস্যা অনেকটা কম থাকবে, ঝামেলা অনেকটা কমবে। কিন্তু তার আগে অর্থাৎ ডিসেম্বরের 5 তারিখের আগে পর্যন্ত অ্যাংজাইটি থাকছে, ডিপ্রেশন থাকছে। এই সময় ভুল ডিসিশান নিয়ে ফেলতে পারেন, জড়িয়ে পড়তে পারেন বেশ কিছুটা ঝামেলায়। যন্ত্রপাতি সংক্রান্ত কিছুটা সমস্যায় পড়তে পারেন, গাড়ি বাহন ইত্যাদি নিয়ে এই সমস্যা আসতে পারে। খেয়াল রাখতে হবে ইন্স্যুরেন্স পেপার যেন ঠিকঠাক থাকে, আদারওয়াইজ নিজের পকেট থেকে খরচা করতে হবে এবং সেই খরচাটা অনেকটাই বেশি হতে পারে। অকারণ খরচ অ্যাভয়েড করুন, রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। তুলাকে এই সময় বিশেষ বিশেষ বিষয়ের প্রতি খেয়াল রেখে চলতে হবে। প্রথমত মুখমণ্ডলের যত্ন, স্পেশালি দাঁতের যত্ন নিতে হবে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা যেমন রয়েছে ঠিক তেমনই রং ট্রিটমেন্টের একটা সংযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় বিষয়টি হলো সেভিংস যাতে বাড়ে তার চেষ্টা করতে হবে। লিকুইড ক্যাশের চিন্তা চেষ্টা এটা করা যেতে পারে। মান সম্মান যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি এটা বাড়বে। তারই সঙ্গে সঙ্গে বাক্যের উপর নিয়ন্ত্রণ এটাও কিন্তু আপনাকে বাড়াতে হবে। অকারণ বাক্য ব্যয় এটা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। অকারণে কারণে মানুষের সাথে সম্পর্ক যাতে খারাপ না হয় তার একটা প্রয়াস এটাও অবশ্যই আপনার করা উচিত। শিরদাঁড়ার যন্ত্রণায় কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাচিক শিল্পীদের প্রচুর উন্নতির সম্ভাবনা রয়েছে। যারা কোনো রকম সমালোচনা ওরিয়েন্টেড ভিডিও করতে চলেছেন তাদের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেক অনেক বেশি থাকবে। শিরদাঁড়া এবং মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। প্রেমের ক্ষেত্রে অশান্তি এবং অস্থিরতা সৃষ্টি হতে চলেছে। কোনো অকারণ প্রতিশ্রুতি দেবেন না, সম্পর্কিত প্রতিশ্রুতি সেটা কিন্তু আপনাকে পরবর্তীকালে সমস্যায় ফেলতে পারে। তাহলে এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথমে রয়েছে চিত্রা। চিত্রার কর্মতৎপরতা বাড়বে, বাক্য প্রয়োগের ক্ষমতা, দক্ষতা, সূক্ষ্মতা, তীক্ষ্ণতা ইত্যাদি বেশ ভালো রকম বাড়বে। তারই সাথে ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়তে পারেন। দাঁতের যন্ত্রণা, তার থেকে রক্তপাত, পাইরিয়া, স্কার্বি এই ধরনের সমস্যায় ভুগতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়বে। মানুষের কাছে আপনার পরিচিতি এটাও কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রত্যেকটি কাজে একটা সিস্টেম ফলো করা উচিত। অনৈতিক কার্যাবলী থেকে দূরে সরে থাকতে হবে। গুপ্ত শত্রুতা সেটা কিন্তু বাড়তে পারে। আত্মীয় পরিজন সম্পর্ক এবং কুটুম্ব কুলে আপনার কিছুটা অস্থিরতা আসতে পারে, তবে কম্পিটিশন থাকবে চরম মাত্রায়। শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। পরবর্তী নক্ষত্র স্বাতী। শরীরের প্রতি যত্নশীল হতে হবে। ইনফেকশন, কোনো ভাইরাস আক্রমণ করতে পারে। বড় কাজে হাত দিতে পারেন। পেটের সমস্যা, ইনডাইজেশন, এটা আপনাকে ভোগাতে পারে। ইনফ্যাক্ট ছোটোখাটো অপারেশন আপনার ক্ষেত্রে হতে পারে। স্বাতীর এনার্জি লেভেল বাড়তে চলেছে। অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে, রিলেশনের ক্ষেত্রে, অর্থাৎ মোবাইল ওরিয়েন্টেড অ্যাপের মাধ্যমে ট্রানজ্যাকশন, ফোনপে, গুগল পে এই সমস্ত করতে চলেছেন, সেই ক্ষেত্রে একটু সাবধান হওয়ার চিন্তা আপনাকেই করতে হবে। নতুন ব্যবসা শুরু করবার জন্য এটাই সুবর্ণ সুযোগ। শুধু নতুন ব্যবসা নয়, নতুন যে কোনো কাজকর্ম করবার এটাই সেই আদর্শ সময়। মানসিক দিক থেকে চাপ বাড়তে পারে, তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হতে পারেন। নতুন বাড়ি, নতুন জায়গায় যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে, তৈরি হতে দেখতে পাওয়া যাবে। নিজের সাপোর্টিভ ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন। আপন জনেদের সঙ্গে দূরত্ব বাড়তে চলেছে। স্বাতী নক্ষত্রের মানুষদের নতুন কিছু হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে কোনো ক্ষেত্রে অকারণ বদনাম আসতে পারে। আপনি কোনো কিছু করেননি, তার সত্ত্বেও সেই বিষয়ে ফাঁসিয়ে দেওয়া, কোনো সম্পর্কের মধ্যে অকারণ প্রেসার করে জড়িয়ে দেওয়া, এই রকম ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। কার্মিক উন্নতির সম্ভাবনা লক্ষ্য করা যাবে। সন্তানের ক্ষেত্রে উন্নতি থাকছে। পরবর্তী শেষ নক্ষত্র বিশাখা। আগুন থেকে সাবধান থাকতে হবে। গৃহবধূদের কাজের সম্ভাবনা বাড়তে চলেছে। জ্যোতিষতন্ত্রের প্রতি আগ্রহ বাড়বে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে চলেছে। ইলেকট্রনিক্স জিনিসপত্র নষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে। অ্যাক্সিডেন্টের কারণে কোনো ক্ষতি হবে না আপনার, তবে আপনার বাহনের ক্ষেত্রে ক্ষয়ক্ষতির সম্ভাবনা লক্ষ্য করা যায়। শখের জিনিসপত্র কেনাকাটা করতে গিয়ে খরচ বাড়তে পারে। আইনি জটিলতার সম্মুখীন হতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি রয়েছে। বিদেশ যাত্রা, দূরযাত্রা আপনার ক্ষেত্রে হতে চলেছে। মা, বাবা, ভাই, বোন এদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। যাই হোক, তুলা রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে একটা সাধারণ ধারণা আপনাদেরকে শোনালাম। তাহলে ভালো থাকবেন প্রত্যেকে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।